তৎকালীন সময়ে স্নাতক পাশ করেছেন, করেছেন বি.এডও। তবে পারিবারিক এক ফসলি জমিতে চাষাবাদ করা আর পুকুর রক্ষণাবেক্ষণ করার কারণে চাকরির জন্য আবেদনও করেননি। তাই জীবন কাটছে সাদামাটাভাবে। পশ্চিম মেদিনীপুর জেলার বাংলা ওড়িশা সীমানা এলাকা, দাঁতন থানার জামুয়াপতি এলাকার বাসিন্দা অতনু নন্দন মাইতি বরাবরই সাদামাটা জীবনে অভ্যস্ত। পাঞ্জাবি পাজামা আর কাঁধে ঝোলানো একটি ব্যাগ, এমনই দেখে অভ্যস্ত সকলে। তবে তার গুণ চমকে দিয়েছে সকলকে। সামান্য চেহারার মানুষ তিনি, বয়স পঁয়ষট্টি পেরিয়েছে। চাষাবাদের পাশাপাশি সমান তালে চলে সংস্কৃতি চর্চা। কবিতা, প্রবন্ধ, গল্প লেখায় কলম থামে না। গ্রামীণ এলাকার নানা সংস্কৃতি ইতিহাস চর্চা করেন তিনি। প্রান্তিক জেলায় থেকে পৈতৃক জমিতে চাষাবাদ করে সংসার চালান। তবে পরিচিতি তার কলমের জন্যই। স্কুলে প্রথম প্রকাশিত প্রবন্ধ এবং কবিতা থেকেই ঝোঁক শুরু। এরপর অতনু নন্দন মাইতি Kolkata সহ বিভিন্ন জায়গায় পত্রিকায় নানাবিধ লেখা লিখেছেন। দৈনিক এক সংবাদপত্রেও নিয়মিত নানা প্রবন্ধ ও বিষয়ের উপর লেখালেখি করতেন। এরপর প্রায় কুড়ি বছর আগেই তিনি একটি পাক্ষিক সংবাদ ও সংস্কৃতি চর্চার পত্রিকা প্রকাশ করেছেন। নিজের সম্পাদনাতেই তিনি স্থানীয় ইতিহাস সংক্রান্ত তথ্য, সংবাদ তাতে তুলে ধরেন। শুধু তাই নয়, তিনি লোকসংস্কৃতি, নানা ইতিহাস, গ্রামীণ রীতি নিয়ে লিখেছেন বইও। প্রসঙ্গত, বাবা চাকরি করতেন, বাড়িতে তেমন লেখালেখির চল ছিল না। তবে স্কুল জীবন থেকেই লেখালেখি শুরু। এরপর সেই ধারাকে অব্যাহত রেখেছেন তিনি। এখনও তার কাছে বহু মানুষ আসেন নানা গ্রামীণ সংস্কৃতি, শিল্প ও ইতিহাস সম্পর্কে জানতে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির এই বিশেষ প্রতিবেদন দেখুন আপনারা শুধুমাত্র ANM নিউজে।
আমার সে অর্থে প্রথম লেখালেখি শুরু উনিশশো উনসত্তর সালে এগরা জেল হাই স্কুলে নবম শ্রেণীতে পড়ার সময়। আমার পূজ্যপাদ শিক্ষক হরিপদ শাসমল বললেন, এটা মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মশতবর্ষ, তোমাকে তার উপরে কবিতা লিখতে হবে। তা সেই প্রথম আমার উনিশশো উনসত্তর সালে স্কুল ম্যাগাজিনে কবিতা লেখা এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যুদ্ধ উপলক্ষে স্যারের অনুরোধে একটি গল্প লেখা। তারপর দীর্ঘকাল আমি তথাকথিত লেখালেখি বাড়িতে করলেও আমার কোনো ছাপা হয়নি। আবার উনিশশো উনআশি আশি মরশুমে যখন মেদিনীপুরে বিএড কলেজে যাই, তখন সেই বিএড কলেজ ম্যাগাজিনে আবার লেখা ছাপা হয়েছিল। আবারও দশ বছর বন্ধ, কোথাও প্রকাশের সুযোগ ছিল না। উনিশশো উননব্বই নরেন্দ্রনাথ বিশ্বাস, দাঁতন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, যখন দাঁতনিক বলে একটি সাহিত্য পত্রিকা বার করলেন, তখন তিনি আমাকে বললেন যে তুমি যা খুশি এখানে লিখতে পারো। তা সে অর্থে আমার ওখানে গদ্য লেখা শুরু।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।